গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আমরা সবাই জানি প্রতিটা সেকেন্ড কতটা মূল্যবান। সময় মানেই টাকা। কিন্তু আপনি কি জানেন, মাত্র দুই মিনিটের একটি সহজ নিয়ম আপনার প্রোডাকশন ফ্লোরকে আরও দ্রুত এবং গোছানো করে তুলতে পারে? ছোট ছোট কাজ জমিয়ে রেখে আমরা নিজেদের অজান্তেই প্রোডাকশনের কত বড় ক্ষতি করছে। আরএমজি প্রো থ্রি সিক্সটিতে আপনাকে স্বাগত। আজ আমরা শিখব প্রোডাক্টিভিটি বাড়ানোর golden rule, the two minute rule. Two minute rule ধারণাটি খুবই সহজ। প্রোডাক্টিভিটি এক্সপার্টরা বলেন, যদি আপনার সামনে এমন কোনো কাজ আসে যা শেষ করতে দুই মিনিট বা তার কম সময় লাগবে, তবে সেটি তখনই করে ফেলুন, ফেলে রাখবেন না। কারণ কাজটি লিস্টে তুলতে, মনে করতে এবং পরে আবার শুরু করতে দুই মিনিটের চেয়ে বেশি সময় এবং এনার্জি নষ্ট হয়। এবার ভাবুন আমাদের গার্মেন্টস ফ্লোরের কথা। এক, অপারেটরের জন্য। মেশিনের ববিন কেসটা একটু পরিষ্কার করা দরকার। দুই মিনিটের কম সময় লাগবে, এখনই করুন। ফ্লোরে সুতার কোন বা ঝুট পড়ে আছে? হাঁটতে হাঁটতেই তুলে নির্দিষ্ট ওয়েস্ট বিনে রাখুন। এটি ফাইভ এসেরই একটি অংশ। দুই, Supervisor বা লাইন চিফ। প্রোডাকশন বোর্ডে ঘন্টার ডাটা আপডেট করা দুই মিনিটের কাজ, ফেলে রাখবেন কেন? একজন অপারেটর একটি ছোট সমস্যার কথা বলল। যদি সমাধান দিতে দুই মিনিট লাগে, তবে সাথে সাথেই দিন। অপেক্ষা মানেই প্রোডাকশন লস। মেইনটেন্যান্স স্টাফের জন্য। একটি মেশিনে ছোট শব্দ হচ্ছে? অপারেটর ডাকার সাথে সাথে যদি দুই মিনিটে সমাধান সম্ভব হয়, যেমন একটু তেল দেওয়া বা নাট টাইট করা, তবে তখনই করুন। এতে বড় ব্রেকডাউন এড়ানো যায়। এই ছোট কাজগুলো আমরা প্রায় পরে করব বলে ফেলে রাখি, যা কাজের পরিবেশ নষ্ট করে এবং গতি কমিয়ে দেয়। এই নিয়ম মানলে আপনার ফ্লোর সবসময় পরিষ্কার থাকবে, ছোটখাটো বাধাগুলো দ্রুত দূর হবে, ফলে প্রোডাকশন টার্গেট পূরণ করা সহজ হবে। সবচেয়ে বড় কথা, এটি কর্মীদের মধ্যে তাৎক্ষণিক কাজ করার মানসিকতা এবং শৃঙ্খলা তৈরি করে। কাজ জমে থাকার মানসিক চাপ কমে যায়। সফলতা কোনো ম্যাজিক নয়, এটি ছোট ছোট ভালো অভ্যাসের সমষ্টি। আজ থেকেই আপনার টিমে এই Two Minute Rule চালু করুন। দেখবেন, ছোট পরিবর্তনগুলোই দিন শেষে বড় পার্থক্য গড়ে দেবে।
এই অংশে আমরা MoSCoW Method সম্পর্কে জানব, কিভাবে অতিরিক্ত কাজের প্রেসারে কাজের অগ্রাধিকার ঠিক করব।
গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে প্রতিদিনই নতুন চ্যালেঞ্জ, কিন্তু সব কাজ কি সমান গুরুত্বপূর্ণ? না। ঠিক অগ্রাধিকার না দিলে সময়, মানুষ, রিসোর্স সব কিছুতেই দেখা দেয় বিশৃঙ্খলা। আর তাই আজ আমরা জানব MoSCoW Method, একটি শক্তিশালী প্রাধান্য ব্যবস্থাপনা পদ্ধতি যা বিশ্বের বড় বড় ইন্ডাস্ট্রির মতো আরএমজি সেক্টরেও গেম চেঞ্জার হতে পারে। MoSCoW Method শব্দের চারটি ভাগ: মাস্ট, should, could, won't. এটি এমন একটি ফোকাসড অগ্রাধিকার পদ্ধতি যেখানে কোন কাজগুলো এখন, কোনগুলো পরে আর কোনগুলো এড়িয়ে যাওয়া যায় তা স্পষ্টভাবে চিহ্নিত করা হয়। মাস্ট হল সেই কাজ যা করতেই হবে, না করলে প্রোডাকশন থেমে যাবে, ডেলিভারি মিস হবে, বড় ক্ষতি হবে। আরএমজি সেক্টরে মাস্ট কাজগুলো হতে পারে স্টাইল লঞ্চের আগে শেষ মুহূর্তে লাইন লেআউট ফাইনালাইজ, গুরুত্বপূর্ণ machine repair, quality critical operation setup, buyer shipment deadline নিশ্চিত করা। এগুলো বাদ দিলে সিস্টেমে সরাসরি সমস্যা তৈরি হবে।
শুড হল সেই কাজ যা গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি নয়, সময় পেলে বা পরিকল্পনা অনুযায়ী করা উচিত। আরএমজিতে এর উদাহরণ: অপারেটরদের skill development training, line K P I analysis, ছোটখাটো প্রক্রিয়া উন্নয়ন। এগুলো করলে ফ্যাক্টরির পারফরমেন্স বাড়ে, কিন্তু না করলেই যে সিস্টেম থেমে যাবে তা নয়। কুড হল সেই কাজ যা করলে ভালো, না করলেও তেমন ক্ষতি নেই। যেমন নতুন কোনো প্রযুক্তি যাচাই, ভবিষ্যৎ লাইন ডিজাইন আইডিয়া, স্যানিটেশন বা ছোটখাটো ভিজুয়াল আপগ্রেড। সময় আর রিসোর্স থাকলে এগুলো করা যায়। ওন্ট হল সেই কাজ যা এই মুহূর্তে অগ্রাধিকারে নেই অথবা করা লাগবে না। এগুলোকে তালিকা থেকে বাদ দিলে টিম ফোকাসড থাকে। আরএমজিতে উদাহরণ: কম প্রয়োজনীয় ডকুমেন্ট রিভিশন, ভবিষ্যতে স্টাইল নিয়ে অতিরিক্ত পরিকল্পনা, অনাবশ্যক ফর্মাল মিটিং। যখন কাজগুলোকে মাস্ট, should, could, won't হিসেবে সাজানো হয়, তখন প্রোডাকশন হয় আরও ফোকাসড, কোয়ালিটি কন্ট্রোল হয় সহজ এবং লাইন এফিসিয়েন্সি বাড়ে। টিম জানে কোনটা আগে, কোনটা পরে, কোনটা বাদ। কাজের অগ্রাধিকার ঠিক হলে সময় বাঁচে, অপচয় কমে, উৎপাদনশীলতা বাড়ে। আজ থেকে আপনার টিমে চালু করুন MoSCoWMethod আর বদলে দিন কাজের ধরন। আর যদি এমন গার্মেন্টস ভিত্তিক LeanManufacturing, IE প্রোডাকশন এবং পারফরমেন্স বৃদ্ধির কন্টেন্ট চান, তাহলে আপনার নিজের channel R M G Pro three sixty সব সময় আছে আপনার পাশে। আপনার শেখা, আপনার উন্নতি, আমাদের একসাথে অগ্রযাত্রা।